মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো Ruppriyor Songsar আরও একটা নতুন vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলায় দেখেছো যে উঠে পড়াই আগে ঘরদোরগুলো মুছে নিয়েছি, আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না চাপিয়েও দিয়েছি। আজকে ভিডিওটা অন্যরকম। প্রথমে ঘরগুলো মুছে নিচ্ছি, তারপরে কাচাকুচি করতে চলে যাবো। বাসি কাপড় এখনও চেঞ্জ করা হয়নি, মুছে টুছে নিয়ে তারপরে একবারে বাথরুমে চলে যাব। লাঠিতে আমি ঘরটা মুছি না, কেননা আমার ভালো লাগে না মুছতে। মনে হয় হাত দিয়ে মুছতে যতটা সাপোর্ট হয়, লাঠি দিয়ে মুছতে অতটা ইয়ে হয় না, এর জন্য মুছি না আমি। যার যেটা ভালো লাগে। তারপর বাসি কাপড় তারপরে কাচাকুচি করে নিয়ে স্নান করে চলে এসেছি রান্না চাপাতে, ভাতটা করে নিচ্ছি।
এলো হয়ে যায়।
তরকারি টরকারি করা হয়ে গেছে, এখন শুধু ভাতটা করলেই হয়ে যাবে। একটা আলু ভাতে দিয়ে দিলাম, আলু ভাতে দেবো ঘি দিয়ে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনই কাচাকুচি হচ্ছে, কাচাকুচি শেষ নেই, কিছু না কিছু কাচাই হচ্ছে। তো যেগুলো কাচাকুচি হয়ে গেছিলো সেগুলো সব শুকিয়ে গেছে, ভালো রোদ দিয়েছিলো, তো চিন্তা হচ্ছিলো যে কীভাবে শুকাবো না শুকাবো, তো সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে নিয়ে সিঁড়ির উপর রেখে দিয়ে আসবো, সবই শুকিয়ে গেছে। কালকে শুধু রান্নাঘরটা ঝাড়লেই হয়ে যাবে, সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর একটু বুঝে চলতে গেলে দেখবার মাসের শেষে সংসারটাও বেশ ভালো হয়, না হলে বুঝে না চলতে পারলে না পরে গিয়ে পারে মানে টানাটানি হয়ে যায়।
এই কথা বলতে আসছি।
কিন্তু যদি প্রথম মাসের শুরু থেকে যদি একটু বুঝে চালানো যায়, মাসের শেষটা কিন্তু খুব ভালোভাবে যায়, মানে টেনশন মুক্ত হয়ে যায়। আর সংসার চালাতে গেলে জানোই নানা রকম খরচ আছে, অনেক রকম আছে, কোনো মাসে একটু বেশি হয়ে যায়, কোনো মাসে একটু কম হয়ে যায়। তো সেইভাবেই আমাদের একটু বুদ্ধি করে না চললে হয় না। তো রেগুলারের মতন আজকেও চলে এসেছি, আটা মাখছি, আটা টাটা মেখে নিয়ে রুটি করতে বসে যাব। তরকারি কড়াই আছে, শুধু রুটিটা করবো তাহলেই হয়ে যাবে। আর তোমার দাদাভাই হচ্ছে মিষ্টি নিয়ে আসবে, সেটাতেই খেয়ে নেবে। তো দাদাভাই আমাকে বলছে, দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, যে বলছে যে চেনগুলো ভালো পরিষ্কার হয়নি এরকম বলছে। আমি যে তাহলে নিজে করে নিবা, আমি পারবো না করতে।
একটু বেশি রুটি হবে, যেহেতু মা আসবে এর জন্য আজকে রুটি কটা বেশিই করবো। আর আমার জন্য কটা পরোটা করে নেবো। তোমরা জানো আমি যে রুটি খেতে পারি না, এর জন্য আমি পরোটা করে নেবো, চা দিয়ে সেটা খাবো। তো রুটিগুলো সেঁকে নিচ্ছি, সেঁকা হয়ে গেলে পরে পরোটাটা সেঁকে নিয়ে এবার পরোটাটা ভেজে নেবো।
কালকে চিন্তা হচ্ছে যে কালকে নাকি শুনছি বৃষ্টি হবে, কি জানি কী হবে। ভালো ভালো কাজটা মিটে গেলেই ভালো। আর কালকে আমাদের হচ্ছে খোর কার্য হবে, মানে হচ্ছে মানে নাপিতের কাছ থেকে আমাদের মানে নখ টোকগুলো কাটা, এগুলো করে নিতে হবে। এগুলো নিয়ম আছে আমাদের একটু, সেইগুলোই করে নিতে হবে। তো রুটিগুলো করা হয়ে গেলে সব কিছু ঝাড় ঝাড় দিয়ে নিয়ে তবে সোনাইকে নিয়ে চলে যাবো একটু পুরোনো বাড়ির দিকে। ও একটু বিকেলবেলা একটুখানি না খেলতে দিলে তো হয় না, ওই জন্য একটু খেলতে নিয়ে যাবো। ওটা করে নিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার আমার মতন এরকমভাবে কাজকর্মগুলো করো অবশ্যই জানিও কমেন্ট করে। তোমাদের একটা কমেন্টে আমি অনেকটা মোটিভেট পাই, আর হচ্ছে অনেকটা এগিয়ে যাওয়ার ইয়ে পাই। আর আমার স্বপ্ন পূরণের সাথী হয়ে থেকো অবশ্যই। আর আমার ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। টাটা, গুড নাইট এবং সুস্থ থাকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে সবাইয়ের সাথে দেখা হবে।